হ্যাঁ, কী হয়েছিল?
চুরি হয়েছে, ইট চুরি।
কি চুরি হয়েছে? কে করছে বা সে বিষয়ে জানেন কি আপনি?
কে করছে? একটা ছেলে, আমরা দেখলাম, ছেলেটা জিজ্ঞেস করলাম, কইলো মালিক আছে, আইছে। এরপরে দেওয়া আবার আয়া সেরা কইতাছে মালিক নাই। এই আর কি।
ইটগুলা কিভাবে নিয়ে গেছে সে?
সে নিজে উঠাইছে গাড়ি দিয়া, গাড়ি দিয়া।
কি কইছে? আচ্ছা, আপনারা কি কইছে আয়া বা কোন?
আমরা আর কিছুই কইছে না। 3 দিন ধরে ইট নিতাছে, আমরা কিচ্ছুই কইছে না। আমরা আজকে দেখছি, দেওয়ার পরে তার কইছি যে এটা ইট নিতাছো কিরে, কইছে কই ওইদিকে বলে ব্রিজের গোড়ার বলে কাজ চলতেছে, কাজ করাইব।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দিয়া এই কথা কইছে পরে, এরপরে আমরা কইছি তুমি গিয়া মালিক লই। হ্যাঁ, মালিক আনতে গিয়া অনেকক্ষণ দেরি করছে, মালিক আইছে, মালিক আইছে না, তারপরে তারই ধরা হইছে। এই আর কি।
মানে সে চোর নাকি?
তো সে যেহেতু চুরি করছে, চুর।
আচ্ছা,
হ্যাঁ।
মানে এলাকার মানুষ আপনাদেরকে মানে সহযোগিতা করে।
হ্যাঁ, সহযোগিতা করছে।
আপনার নামটা?
মমতাজ বেগম।
সঞ্জয় সরকারের ফ্যামিলির যে আরও লোক আছে বা তার সঙ্গে আরও যে সঙ্গভঙ্গ আছে, ওইটা লইয়ে সেটা এলাকাতে ভীষণ ধরনের চুরি চলছে অনেকদিন যাবত, ঠিক আছে? তো তার তো কোনো বছর ধরা যাইতেছে না।
আর বাইটাই মিললা
কিছুদিন আগেও তার ভাই একটা গরু চুরির ধরা পড়ে আসিরা, তারপরে তা পুলিশের হাতে দেওয়া হয়েছে, মারা গেছে। এই ব্যাপারে নিরীহ পোলাপান কিছু ফাঁসা হয়েছে এই ব্যাপারে। আর আজকেও যে ঘটনাটা হয়েছে, আজকেও সেম ঘটনা। সে দিনের বেলা ইট চুরি করে নিতেছে, তারই ভাই নন্দ সঞ্জয় সরকার।
নাম কি? আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? তো আমরা আজকে হাতে নাতে ধরছে লোক, ধরার পরে আমরা আইসিরা তারা ধইরা পুলিশের হাতে দেওয়া হয়েছে।
কি চান আপনারা এলাকার?
আমরা চাই তার এলাকাতে এসব বন্ধ করতে হইব আর সুষ্ঠু বিচার হইতে হইব। তার
মানে পরিবারে জানানো হয়েছে নি আপনারা এলাকা তো?
পরিবারের লোক এখনও আইসে না, আমরা পরিবার আমরা মানে জানামু যে তারা কি ব্যবস্থা নেয়।
মানে আপনারা কি বুঝতে পারছেন, মানে পরিবারের কারণেই আজকে ওরা,
পরিবার পুরাটাই ফ্যামিলি।
13টা পাইছো, পরশু দিন রড চুরি করছো।
পরশু দিনের আগের দিনও ওই শিবিরের থেকে ধলেশ্বর থেকে রড চুরি করে নিয়ে এসে ওইটাও হ্যাঁ ওই ধরছে করছে, এটা আমরা খবর পাইছি।
এর ভাই আর একটা, এর ভাই আর একটা।
হ্যাঁ নিজে স্বীকার গেছে।
মানে এলাকার মানুষ কি আপনারা
এর ভাইও একটা আছে, এটাও আড়ালের থেকে সেদিন বলে ওই দোকান থেকে কি গোলবাজার থেকে চালের বস্তা পেঁয়াজের বস্তা এনে সেটা বেচছে, এটাও ধরা পড়ছে। আজকে স্বীকার গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা যাতে একটা উপযুক্ত শাস্তি হয় আর এলাকায় যাতে আমরা চুরি এগুলি বন্ধ হয়, তাহলে আমরা
পুলিশের টহলদারি কি থাকেনি রাত্রেবেলা?
না না রাত্রেবেলা থাকি না।
কি বলবেন পুলিশ প্রশাসনকে, কি বলবেন?
প্রশাসনকে আমরা বলবো, প্রশাসনকে আমরা বলি, প্রশাসন তো কাজ করে, যখন আমরা ডাকি তখন আয়ে, পরের পর লেট হয় না।
মানে টহলদারিটা কি দরকার?